ভুটানকে হারিয়ে বাংলাদেশ যেন একটু হাঁপ ছেড়ে বাঁচল, কিন্তু সামনে যে আসছে সিঙ্গাপুর, তারা শুধু প্রতিপক্ষ না, তারা একেবারে ফাইনাল পরীক্ষা। আজকের ভিডিওতে জানবো ভুটানের ম্যাচে কি কি ভুল হয়েছিল এবং সেই একই ভুল যদি সিঙ্গাপুরের বিপক্ষে হয় তাহলে কি ভয়াবহ পরিণতি হতে পারে। চলুন দেখে নেই ভুটানের বিপক্ষে বাংলাদেশের ম্যাচটা কেমন গেল। বাংলাদেশ 2-0 গোলে ভুটানকে হারিয়ে দেখিয়ে দিয়েছে দারুণ একটি পারফরমেন্স। দুই অর্ধে এসেছে দুইটি গোল। একটিতে ছিল অসাধারণ ফিনিশিং, অন্যটিতে সেট পিসের দুর্দান্ত ব্যবহার। তবে জয় পেলেও পুরো ম্যাচে ছিল কিছু ভুল যা চোখ এড়িয়ে গেলে চলবে না। সহজ পাস, রক্ষণে ভুল পজিশনিং, উইং থেকে ভুটানের একাধিক ক্রস ঢুকে পড়েছিল ডিবক্সে এবং গোলের সামনে আরও এক দুইটি সুযোগ ছিল যা কাজে লাগানো যেত। এই ভুলগুলো হয়তো ভুটান শাস্তি দিতে পারে, কিন্তু সিঙ্গাপুর তারা ছাড়বে না। সিঙ্গাপুর কোনো সাধারণ দল না, তারা ট্যাকটিক্যালে অনেক এগিয়ে। তাদের পাসিং, প্রেসিং আর পজিশনিং খুবই সুগঠিত। তাদের কিছু স্ট্রাইকার যেমন ইনসান ফান্ডি, হ্যারিস হারুক খুব দ্রুত আক্রমণে উঠতে পারে। তারা মিডফিল্ড থেকে লম্বা বল দিয়ে গোলের সুযোগ তৈরি করে, সাইড দিয়ে খেলে এবং হেডের মাধ্যমে গোল করতে ভালোবাসে। সবচেয়ে বড় কথা, তারা ছোট দলগুলোর ভুলকে খুব ভালোভাবে ক্যাশ করে নেয়। তাই আমাদের প্রতিটি ভুল তাদের জন্য গোলের সুযোগ তৈরি করতে পারে। ভুটানের ম্যাচে যেসব ভুলগুলো দেখা গেছে: বারবার পাস মিস করা, গোলের সামনে দ্বিধা করা, রক্ষণে ভুল ক্লিয়ারেন্স। এই ভুলগুলো যদি আবার হয় তাহলে সিঙ্গাপুর ম্যাচে সেটা হবে একেবারে বিপর্যয়। সিঙ্গাপুর দল হাই প্রেসিং করে, মানে তারা ডিফেন্স সময় দেবে না। তাই দ্রুত সিদ্ধান্ত নিতে হবে, ভুল পাস কমাতে হবে, রক্ষণ ভাগে যেন বল নিয়ে খেলতে না যায় সরাসরি ক্লিয়ার করতে হবে এবং আক্রমণে গেলে যেন গোলের সুযোগ কাজে লাগানো হয়। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আমাদের গোলকিপারের সিদ্ধান্ত গ্রহণ। ভুটান ম্যাচে কয়েকবার দ্বিধায় পড়তে দেখা গেছে, সিঙ্গাপুর কিন্তু এই সুযোগ ছাড়বে না। আমাদের দলের আত্মবিশ্বাস এখন অনেক বেশি, সেটা ঠিক, কিন্তু সেই আত্মবিশ্বাস যেন অতি আত্মবিশ্বাসে পরিণত না হয়। ভুল কমাতে হবে, গেম প্ল্যান ফলো করতে হবে, আর সবচেয়ে বড় কথা, দলের জন্য খেলতে হবে, ব্যক্তিগত গায়ক হওয়ার চেষ্টা না করে। আমরা আশাবাদী, যদি এই ভুলগুলো না হয় তাহলে সিঙ্গাপুরকে হারানোর অসম্ভব কিছু না। আপনাদের কি মতামত, বাংলাদেশ সিঙ্গাপুরকে হারাতে পারবে? অবশ্যই কমেন্টে জানাবেন।